রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ রবিবার, সকাল ওই সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। উঠে ফ্রেশ হয়ে আমি চলে আসলাম বিছানা তুলতে। বিছানা তুলে বিছানাটা ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ঘরগুলোকে ঝাড় দিয়ে নেব। তো চলো, বিছানা ওঠানো আমার হয়ে গেছে, ভালো করে ঝেড়েও নিয়েছি বিছানাটা। এবার আগের দিন রাত্রেবেলায় আমি তিন চারটে মতো আমান ভিজিয়ে রাখি, সেটা সকালবেলায় খালি পেটে আগে আমানটাকে খেয়ে নিই। খেয়ে এসে দেখি বাবু এক গাদা শাপলা নিয়ে এসেছে। জানি না তোমরা কে কী নামে চেনো এটাকে, তবে আমরা শাপলাই বলি। একদম দেখো পুরো পদ্ম ফুলের মতো দেখতে, এত সুন্দর ফুটেছে ফুলগুলো, পুরো পদ্ম ফুলের মতো লাগছে দেখতে। তো এসে আমি আবার চিয়া সিডে ভিজিয়ে মধু দিয়ে লেবু দিয়ে জল, গরম জল খেয়ে নিলাম এক গ্লাস। খাবার আধা ঘন্টা মতো পরে একটু রেস্ট নিয়ে তারপরে এবার আমি চা করে নেব। দুধ চা খাই সকালবেলায়, চায়ের সাথে অল্প একটু মুড়ি খাই, খুব বেশি খাই না, একদমই কম, অল্প একটু মুড়ি খাই। খেয়ে এবার খেয়ে এবার বাসনগুলোকে আমি ধুয়ে নেব। চায়ের বাসন ছিল আর দু একটা থালা বাসন ছিল, সবগুলোকে ভালো করে মেজে আমি এবার ধুয়ে নিচ্ছি। তো চলো, বাসন ধোয়া আমার কমপ্লিট। এবার শাপলাগুলো এনেছে, সেগুলো মা বললো একটু ছাড়িয়ে কেটে দে, একটু পরে রান্না চাপাবে। ও আচ্ছা, বলা হয়নি তোমাদের, আজকে আমাদের বাড়িতে আমার একজন কাকু আসবেন, মায়ের গুরুদেবের ছেলে, উনি বগুলাতে থাকেন। অনেক দিনই হলো এসছে। এবার পাড়াতে সবাই ওনার মোটামুটি শিষ্য ওই গুরুদেবের, তো সবার বাড়িতেই খাওয়া দাওয়া করে একদিন করে। তো আমাদের বাড়িতে আজকে নাকি খাওয়া দাওয়া করবে, সেজন্য একটু অনেক কিছুই রান্নাবান্না হবে। দেখতে থাকো তোমরা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের রান্নাবান্নাগুলো। এবার শাপলাটাকে ভালো করে কেটে বেছে কেটে ধুয়ে একটু নুন, বেশি করে একটু নুন দিয়ে মেখে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। রাখার পরে এবার দু একটা আরও বাসন ছিল, সেগুলোকেও আমি মেজে নিলাম, মা বের করে দিল, সেগুলোকেও আর রাখিনি, মেজে নিলাম। মেজে নেওয়ার পরে মা বললো বাসনগুলো তাহলে আমি ধুয়ে দিচ্ছি ঠাকুরের বাসনগুলো, তুই ফুলগুলো একটু তুলে গুছিয়ে গাছিয়ে রাখ, তাহলে পুজো দেওয়ার সময় আর অসুবিধা হবে না, তাড়াহুড়োর মধ্যে আর কি পুজো দেবে, অনেক যেহেতু আজকে অনেক কিছু রান্নাবান্না করতে হবে। তো আমি ওই গেলাম, এবার ফুল মা বাসন ধোয়া হয়ে গেছে, এবার ফুলগুলো আস্তে আস্তে করে সব গাছ থেকে ফুলগুলো তুলে নিলাম। আর এই ফুলটা জানো তো ভেঙে গেছে, ওই জন্য ভাবলাম যে রেখে লাভ নেই, শুকিয়ে যাবে গাছে বেকার, ওই জন্য তুলে নিলাম ফুলটা। সব ফুল, দুব্বো, তুলসী পাতা সমস্ত কিছুই তুলে নিলাম। তুলে না একটা থালাতে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। দুব্বোটা রোজ লাগে না, কিন্তু মনে হলো যেন গোপাল চান করাতে লাগবে বা মা লক্ষ্মীর ঘটে দুব্বো দিতে পারলে ভালো লাগে, এই আর কি, তাছাড়া আর কোনো ব্যাপার নেই। তো দিতেও পারো তোমরা চাইলে, না দিতেও পারো। আমার মনে হয় প্রত্যেক দিনই মা লক্ষ্মীর ঘটে একটু ধান দুব্য দিলে ভালো লাগে আর কি, এটাই এই জন্য। তো ফুলগুলোকে আমি সুন্দর করে এবার একটা থালাতে সাজিয়ে নিচ্ছি যাতে পুজো দেওয়ার সময় অসুবিধা না হয়। এবার এসে মা বাবুকে এক গ্লাস করে ছাতুর শরবতগুলো দিলাম। আমিও আমি আবার না নুন চিনি দিয়ে খাই না, ছাতুর শরবতটা একটু পেঁয়াজ লঙ্কা এসব দিয়েই আর কি খাই। তো আমি খেলাম, আর মাকে, মা যেহেতু পেঁয়াজ খায় না, তো ওই জন্য মাকে নুন চিনি দিয়ে শরবতটা করে দিলাম। দিয়ে এসে দেখি মা এদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আজকে রান্না ডাল করছে, মুগ ডাল। মুগ ডালটাকে একটু তেল নুন মাখিয়ে নিল, নিয়ে একটু হলুদ তো মাখিয়ে নিল তার সাথে, দিয়ে ভালো করে ভেজে এবার জল দিয়ে দিয়েছে ডালটা সেদ্ধ হওয়ার জন্য। মুগ ডালটা মা আবার প্রেশার কুকারে দেয় না, নর্মাল কড়াইতেই করে। এবার ভালো করে সেদ্ধ হয়ে গেলে ওটাকে ফোড়ন দিয়ে নামিয়ে দেবে, তাছাড়া আর কিছু দেয়নি। তারপরে মাছের ঝোলটাও চাপিয়ে দিয়েছে দেখছি, আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করবে। গরমটাও পড়েছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। তো গরম মশলা বেটে নিচ্ছে মাছের ঝোলের জন্য। এবার ঝোলটা ভালো করে ফুটে আসলে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবে। এবার হয়ে গেল, গরম মশলা দিয়ে নামিয়ে দিল। এবার শাপলা করবে, শাপলাটা সর্ষে বাটা দিয়ে একদম মাখা মাখা করে, মানে ভাজা ভাজা যেরকম হয় ওরকমভাবে রান্না করবে। একবার রান্না করে তোমরা খেয়ে দেখো, এত সুন্দর হয় খেতে। আর যদি একটু চিংড়ি মাছ থাকে তাহলে তো আর কিছু বলার নেই। তো মা রান্না করতে করতে আমাকে বললো যে বাসনগুলো একটু বের করে দে, সব ওনাকে তো আর সমস্ত বাসনে খেতে দেওয়া যায় না। তো ওই জন্য আমি কাঁসার বাসনই বের করতে গেছিলাম, তো হঠাৎ করে দেখি খাটের মধ্যে বাসনের মধ্যে কাঁসার বাসনের মধ্যে থালা আছে, কিন্তু বাটিগুলো না নেই, কোথাও রেখেছে হয়তো বৌমনি, মনে নেই বা আমাকে কিছু বলেও যায়নি যে কোথায় রেখেছে। তারপরে আমি ফোন করলাম, বললো যে আলমারিতে না কোথায় রেখেছে। যাই হোক, চাবি আমার কাছে ছিল না বললে বলে কাঁসার বাসনগুলো আর বের করতে পারলাম না। ওই থালাটা কোনো রকম বের করে আবার ঢুকিয়ে দিলাম, দিয়ে নর্মাল যেগুলো ছিল সেগুলোই বের করলাম। বের করে এসে দেখি মার প্রায় রান্না সব সবই কমপ্লিট, শুধুই ভাজাভুজিগুলো একটু বাকি আছে। আলু ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে বরবটি ভাজা, এইসবই আর কি ভাজা ডালের সঙ্গে দিতে হয়। তো এই ভাজাভুজিগুলো করলেই মোটামুটি রান্না এ অবধি কমপ্লিট। তো তোমাদের দেখাবো অবশ্যই, আজকে অনেক কিছু রান্না হয়েছে, আর খেতেও সব কটা রান্না একদম দারুণ সুন্দর হয়েছিল খেতে। মানে ওই কাকুও খেতে বসে বলছিল যে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। তো মা রান্না করতে করতে আমি এবার আসলাম, জলগুলো ভরে স্নান করব, কয়েকটা জামা কাপড়ও আছে কাচার, কেচে দেবো। কেচে দিয়ে এবার স্নান করে তারপর পুজোটা দিয়ে দিলে মার অনেকটা হেল্প হবে। তো জলগুলো সমস্ত বোতলে আমি জলগুলো ভরে নিলাম। এবার ভরে নেওয়ার পরে তারপরে এবার আমি চান করতে চলে যাব।
তো চলো, এর মধ্যে আমার চান করা হয়ে গেছে, চান করে পুজো দিতে চলে এসেছি। আর আজকে অনেক ফুল তুলেছিলাম গাছ থেকে, সকালবেলা হাঁটতে বেরিয়েও কিছুটা ফুল এনেছিলাম, আর তারপর তোমরা দেখলে যে আমি বাড়ির গাছ থেকেও কত ফুল তুলে নিলাম। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম পুজোটা দিয়ে নিলাম। আর এত ভালো লাগে ফুল দিয়ে সাজালে, তার আমার মুখটাই যেন চেঞ্জ হয়ে যায়। আর গোপালের তো কিছু বলতেই নেই, গোপাল তো এমনিতেই সুন্দর। তো সব ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটাকে দিয়ে নিলাম। তো চলো, পুজো দেওয়া আমার কমপ্লিট। এবার ছাদে গিয়ে জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়ে আসি। মেলে দিয়ে এসে আবার আমাকে খেতে দিতে হবে, মার এখনও স্নান করা হয়নি। তো ওনার জন্য প্রথমে থালাটাকে আমি সাজিয়ে নেব সুন্দর করে। তো দেখো কত সুন্দর করে আমি থালাটা সাজিয়ে নিয়েছি, সমস্ত রকম রান্নাবান্না করে দিয়ে সুন্দর করে থালাটাকে সাজিয়ে নিয়েছি। আর খেতেও খুব সুন্দর হয়েছিল, উনি খেতে বসেও বলছিলেন খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার আমি বেরিয়ে গেলাম হাঁটতে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো, রাধে রাধে।